আসসালামু আলাইকুম। রাস্তার পাশ থেকে আপনারা নিতে পারবেন অনেক ধরনের মেয়েদের কালেকশন। এইগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গস কাপড়। আপনার গস কাপড় নিয়ে যেভাবে যা ইচ্ছা সালোয়ার, জামা, মিক্সি যে ধরনের কালেকশন আপনারা কিন্তু করতে পারবেন খুবই কম দামে। আমি দাম বলছি না, আপনারা প্রত্যেক সোমবারে মেলায় এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে হুডি কালেকশন, যেহেতু এখন উইন্টার সিজন, শীতের সিজন, আপনারা কিন্তু এইগুলো নিতে পারেন। এই যে হচ্ছে ব্লাউজের কালেকশন, এই ব্লাউজের কালেকশন আমার অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে, একদম কম প্রাইজে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন শুধুমাত্র এই মেলায় প্রত্যেক সোমবারে। এই যে এখানে বাচ্চাদের সব শীতের কালেকশন আছে। এখানে গস কাপড়, এই গস কাপড় নিয়ে আপনারা কিন্তু লেহেঙ্গাও করতে পারবেন। যে বিভিন্ন অনুষ্ঠান দেখা যায় একবারের বেশি পরা যায় না, সেই সব অনুষ্ঠানের জন্য আপনারা লেহেঙ্গাও বানাতে পারবেন। এই যে সুন্দর কাজ করা আছে। যে এইখানে হচ্ছে কম্বল, কমফোর্টার, এগুলো আপনার শীতের সিজনে আপনারা কিন্তু দামাদাম করে নিতে পারবেন। অবশ্যই কম দামে নেবেন, যতই দাম চাক না কেন আপনারা দামাদাম করে নেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা কিন্তু জিতে যাবেন। আর কমফোর্টারগুলো কিন্তু খুবই ভালো। আর এই যে এখানে জুতার কালেকশন, জুতার কালেকশনগুলো কিন্তু অনেক ভালো, একদম কম দামে কিন্তু পেয়ে যাবেন। কম দামে নিতে হলে আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।